আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকালবেলা চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন যে আমি একটা চাপড়ির ভিডিও দিয়েছিলাম, ভাইরাল চাপড়ি। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের আষারিয়াচালা বাজারে আমাদের ইসমাইল ভাইয়ের চাপড়ির দোকান। সেই চাপড়ির ভিডিও দেওয়ার পর থেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে চাপড়ি খাওয়ার জন্য। এই চাপড়িটা কিন্তু বিখ্যাত একটা চাপড়ি হয়ে গেছে। বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন জায়গা থেকে বা দূর দূরান্ত থেকে কিন্তু অনেকজন চাপড়ি খেতে এখানে আসে। ইসমাইল ভাইয়ের পক্ষে সম্ভব হয় না এতগুলা মানুষকে চাপড়ি খাওয়ানোর, যেহেতু লোক সংখ্যা এখানে একেবারেই নেই। ইসমাইল ভাই একা হাতে এত কিছু করতে পারে না। তার মধ্যে আরও এখানে বিখ্যাত সিঙ্গারা রয়েছে, বড়া, পেঁয়াজু যেটাকে বলি আমরা গ্রামের ভাষায় এটাকে বড়া বলি। তো যাই হোক, ইসমাইল ভাইয়ের মুখে আজকে শুনবো সেই চাপড়ি এত সুস্বাদু বা বিখ্যাত হওয়ার কারণটা কি।
জিনিসটা তো আসলে বানাতে বানাতে যে কোনো জিনিসের কাজের উপলক্ষে ই হয়, ভালো মন্দ হয়। কারণ হলো জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় গেছি, তারপরে মনে করেন আমাকে ভালো দিন ধরে বেচাকিনি করতেছি, বেচতে বেচতে এখনকার মনে করেন যে কোন জিনিস দিলে ভালো লাগবো, কোন জিনিস দিলে বেশি মানুষের খাওয়ার আকর্ষণ হবো, খাবো বা খায় বা দূর দূরান্ত কালকেও মির্জাপতনে দুই লোক আছে, কয় আমি সিঙ্গারা এক বছর আগে খাই গেছিলাম, খেয়াল হচ্ছে এই যে আমি সেই সিঙ্গারা হেগে জায়গায় জায়গায় খাম, মস্ত মস্ত সিঙ্গারা ভালো লাগছে, আইয়া সিঙ্গারা খাইয়ে গেল, চাপি খাইয়ে গেল। খাওয়ার পরে জিজ্ঞেস করলো বিল কত হয়েছে ভাই? বিল হালকা, বিল হয়েছে 70 টাকা। তারপরে জায়গা জায়গা গাড়ার দনে ওই দিনকে দলাবাতনে ইয়ে নানান বিরুদ্ধে ইয়ে করে আঙ্গনে কিছু করে ছাড় দেবে না, কমাক পাই না। আমি না ভাই, দেবো তো বিশাল খরচ আছে, তেল তুল আবি যাবি এস মহিষ ওষুধ সব কিছু দিয়ে না, সব কিছু করতে হয় না, দিবা গেলে তো মজা বানাবো গেলে তো মানুষ কয় না যে গুড় মিঠে গুড় চিনি দুধ যদি ঠিক মতো না হয় তাহলে মজা হয় না। এই জন্য মনে করেন যে সব কিছু দিবা গেলে মজা করবা গেলে কম বেচার যায় না। খাইয়া হাইরে বলো ভাই কিছু কমা কমা এত দূর দূরান্ত আইসি তাহলে কিছু কমা ভাই কমা আইসে দেখো তাহলে থাক হইছে।
মানে সবাই কম দিতে চায়, কিন্তু চাপড়ি খাওয়ার পর স্বাদে মানুষ দামের কথা ভুলে যায়, তাই তো?
হ্যাঁ।
তা চাপড়ি বর্তমানে কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
ওই ফার্স্টে 240 টাকা বেচতাম, এখন গঠন হলো মানুষ কয় না 40 টাকা বেচলে বেমিল 200 টাকা বেচছে, তোমার 200 টাকা বেচছে এখন।
চাপড়ি বর্তমান 200 টাকা কেজি।
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, আপনারা শুনলেন, এর আগে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছি।
বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, সুনাম চারিদিকে ছড়িয়ে যাচ্ছে ইসমাইল ভাইয়ের বিখ্যাত চাপড়ি। তো চাইলে কিন্তু আপনারাও চলে আসতে পারেন।
চাও কিন্তু হয়,
বিখ্যাত চাও বিক্রি হয় কিন্তু এখানে। তারপর আছে পেঁয়াজু, সিঙ্গারা।
চাও লোকের সাথে চা আছে, চা খুব স্বাদ, বাজারের মধ্যে চা ফার্স্ট।
আমাদের বাজারের মধ্যে কিন্তু সবচাইতে সেরা চাও বানায় ইসমাইল ভাই, আপনারা হয়তো সেটা জানেন না। তো চাপড়ির সাথে চাওটা খেয়ে গেলেন। তো টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের শহর গোপিনপুর আষারিয়াচালা বাজারে ইসমাইল ভাইয়ের দোকানে চলে আসবেন। প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত কিন্তু এই চাপড়ি পাওয়া যায়। আর চা তো সব সময় রয়েছেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।